গুমের মামলায় ট্রাইব্যুনাল থেকে পরোয়ানা জারির পর তা নিয়ে যে তুমুল আলোচনা তৈরি হয়েছে, সে আলোচনার রাশ আপাতত টেনে ধরেছে সেনাবাহিনী। 11 অক্টোবর সেনা সদরের পক্ষ থেকে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে জানানো হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সামরিক বাহিনীর যেসব কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন তার মধ্যে 15 জনকে হেফাজতে রাখা হয়েছে, তবে একজন এখনো নিখোঁজ।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানার ভিত্তিতে চাকুরিতে থাকা ১৬ জন সেনা কর্মকর্তা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের মধ্যে ১৫ জনকে বর্তমানে সেনা হেফাজতে নিয়ে নেওয়া হয়েছে।
এই শেষ রাতের দিকে ভয়ঙ্কর একটা দুঃসংবাদ দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। তিনি বলতেছেন যে সেনাবাহিনীর ৪৬ স্বতন্ত্র পদাতিক ডিভিশন তারা একটা সামরিক কু করার জন্য, ডক্টর ইউনূস সরকারকে হটিয়ে একটা সামরিক কু করে ক্ষমতা দখল করার জন্য তারা অলরেডি পরিকল্পনা শুরু করে তারা প্রস্তুতি নিচ্ছেন এবং এই কারণে পিনাকি ভট্টাচার্য এই মধ্যরাতে জনগণকে রাস্তায় নেমে আসার আহ্বান জানাচ্ছেন।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে জয়শঙ্কর স্যার এবং অজিত দোভাল স্যারের কথাবার্তা মোটামুটি ফাইনাল হয়েছেন এবং ওনাদের সাথে দেখা সাক্ষাতের পরে ওনাদের প্রায় 40 মিনিটের একটা মিটিং ছিলেন। সেই মিটিং এ যে সিদ্ধান্তের মধ্যে সামান্য একটু যা জানতে পারা গিয়েছে সেটা হচ্ছে যে আমাদের
বাধ্য হয়ে পরিস্থিতির শিকার হয়ে রাজনীতিতে একলা হয়ে যাচ্ছে বিএনপি।
এদিকে ডক্টর ইউনূসের হাতে আর মাত্র একদিনের সময়। রাতে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে ভয়ানক উত্তেজনা, সামরিক শাসনের মুখে বাংলাদেশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে পরিস্থিতি তার প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তার কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে তুলে ধরবো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষটা বুঝতে পারবেন।
এই শেষ রাতের দিকে ভয়ঙ্কর একটা দুঃসংবাদ দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। তিনি বলতেছেন যে সেনাবাহিনীর ৪৬ স্বতন্ত্র পদাতিক ডিভিশন তারা একটা সামরিক কু করার জন্য, ডক্টর ইউনূস সরকারকে হটিয়ে একটা সামরিক কু করে ক্ষমতা দখল করার জন্য তারা অলরেডি পরিকল্পনা শুরু করে তারা প্রস্তুতি নিচ্ছেন এবং এই কারণে পিনাকি ভট্টাচার্য এই মধ্যরাতে জনগণকে রাস্তায় নেমে আসার আহ্বান জানাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই ঘটনা কতটুকু সত্যি? যদি সত্যি হয় তাহলে তো অবস্থা খুব ভয়াবহ। তার মানে কি আজ রাতেই হচ্ছে ইউনূস সরকারের শেষ সরকার? আমরা এটার উত্তর খোঁজার চেষ্টা করবো। তার আগে একটু বলি যে আসলে ৪৬ পদাতিক ডিভিশনটা কি। এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি ঐতিহাসিক সেনাদল এবং এই সেনাদলটি ঢাকা সেনানিবাসে অবস্থিত। এই ব্রিগেডটি ঢাকা ক্যান্টনমেন্টের একমাত্র পদাতিক ব্রিগেড। বর্তমান কমান্ডার হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল এম ইমরান হামিদ। তো আমরা শুনি জনপ্রিয় অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য ঠিক কি বলতেছেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে সেনাবাহিনীর ৪৬ ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই। সকল ছাত্রাবাস, ছাত্রনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন। এই রাতেই জনতা আপনাদের সাথে যোগ দেবে।
আমরা ওদের দেখিয়ে দিতে চাই আমরা জেগে আছি, বিপ্লব জিন্দা আছে। প্রয়োজনে রাজপথে ইস্তাম্বুলের মতো শুয়ে পড়ে ট্যাঙ্ক আর আর্মার্ড ভেহিকেলের গতিরোধ করবেন। মাদ্রাসা থেকে নেমে আসুন আমার ভাইরা সকলে, আজ রাতেই এটা আমাদের বাঁচার লড়াই। হাসিনার খুনে বাহিনীকে যারা বাঁচাতে চায়, যারা আবার দেশটাকে ভারতের তাবেদার বানাতে চায়, তাদের রুখে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ। এখনই নামুন রাজপথে, এই রাজপথেই মুক্তি, এই রাজপথেই জীবন। প্রয়োজনে আবারও দেবো এক নদী রক্ত, কিন্তু বিপ্লবকে ধ্বংস হতে দেব না। ইনকিলাব জিন্দাবাদ।
তারপর শুনলেন যে পিনাকি ভট্টাচার্য বলতেছেন যে আজ রাতেই 46 পদাতিক ডিভিশন এর ভিতরে একটা অস্বাভাবিক মুভমেন্ট, মুভমেন্ট মানে তারা অগ্রসর হচ্ছে, এটা লক্ষ্য করা গিয়েছে। তাহলে তাদের উদ্দেশ্য হচ্ছে একটা সামরিক কু করা। যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 24 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং 15 জনকে অলরেডি হেফাজতে নেওয়া হয়েছে, এটাকে যদি বন্ধ করতে হয় তাহলে সেনা অভ্যুত্থান ছাড়ার উপায় নাই। এই কারণেই 46 পদাতিক ডিভিশন, যেটা ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত, তারা অগ্রসর হচ্ছে ক্ষমতা নেওয়ার জন্য। এখন যদি আমরা অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সামি, যার সঙ্গে সেনাবাহিনীর অত্যন্ত ভালো সম্পর্ক এবং যিনি সেনাবাহিনীর ভিতরের খবর জানেন, জানেন যে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তার খুব ঘনিষ্ঠ হচ্ছে এই জুলকারনাইন সামি, তিনিও একটি পাল্টা ভিডিও দিয়েছেন এবং সেই পাল্টা ভিডিও শুনলে আপনারা চমকে উঠবেন।
প্রিয় দেশবাসী, এই মুহূর্তে ফ্রান্সের রাজধানী প্যারিসে একজন লোক ইনসমনিয়ায় আক্রান্ত হয়ে উন্মাদের মতো প্রলাপ বকছে। এই উন্মাদের কাছ থেকে আপনারা নিজেকে রেহাই করে রাখুন। এই উন্মাদ বিকারগ্রস্ত হয়ে গিয়েছে। এই উন্মাদ ভারী গলায় বলার চেষ্টা করছে, দেশে বিপদ ঘটেছে, প্রিয় দেশবাসী রাস্তায় নেমে আসুন। বোকাচোদা কোথাকার, উন্মাদের বাচ্চা উন্মাদ, তোর কোনো কাজ নাই, তুই ঘুমাইতে পারিস না, একটা গর্দভ কোথাকার, ঘুমা শালার পুত শালা, ননসেন্স একটা, তোর কোনো কাজকর্ম নাই, ছাগলের বাচ্চা। রাত বিরাতে মানুষজন ঘুমাইতেছে, মানুষকে বিরক্ত বদা করতেছিস। আমি সানডেতে মুভি দেখতেছিলাম, তোর জন্য এই সময় এখন এটা বানাইতেছে। হারামজাদা, কাজ নাই তোর, গর্দভের বাচ্চা, ঘুমা শালার পুত শালা।
আপনারা দেখলেন যে জুলকারনাইন সায়ের সামি, যিনি সেনাবাহিনীর অত্যন্ত ভিতরের খবরাখবর রাখেন, তিনি এটাকে চুরি মেরে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে না, এই ধরনের কোনো ব্যাপারই ঘটে নাই এবং এই ধরনের কোনো ব্যাপার হতে পারে না। তো এখন আমরা কি বিশ্বাস করব? তারপর আমি মনে করি যে জনগণ যারা চোখ কান খোলা রাখতে চান বা রাজপথ পাহারাইতে চান শান্তিপূর্ণভাবে, তারা করতে পারেন। কিন্তু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থা বিচার করে আমার মনে হয় না যে এইরকম কোনো মুভমেন্ট করার সাহস ওদের আছে যে তারা ইউনূস সরকারকে উৎখাত করবে, এটা আমার মনে হয় না। আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে এটাই হচ্ছে বড় ঘটনা যেখানে ফৌজদারি এবং মানবতা বিরোধী মামলায় সেনাবাহিনীর এতজন জেনারেলকে একসঙ্গে আসামি করা হয়েছে। অবশ্যই বড় ঘটনা, কোনো সন্দেহ নাই। এবং আমি দেখেছি যে আমরা কিছু ইউটিউবার ছাড়া বাংলাদেশের প্রথম সারির কোনো মিডিয়া শুধু আমার দেশ ছাড়া এই খবর প্রচার করেনি। হয়তো অনেকে করেছে পেছনের পৃষ্ঠায়, কিন্তু আমরা কন্টিনিউ এটা ভিডিও বানিয়ে গিয়েছি এবং বিশেষ করে আমি সকল ভিউটাই শেয়ার করেছি। সেনাবাহিনীর কি ভাবছে, ইউনূস সরকার কি ভাবছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি ভাবছে, সব মিলিয়ে আমি একটা উপসংহার টানার চেষ্টা করেছি আমার প্রত্যেকটা ভিডিওতে।
কিন্তু এখন সেনাবাহিনীর ভিতরে একটা অসন্তোষ আছে, এটা সত্য। আজকে লেফটেন্যান্ট জেনারেল হাকিমুজ্জামান যিনি সংবাদ সম্মেলন করছেন তিনিও বলেছেন যে এই ঘটনা সেনাবাহিনীর মনোবলকে ক্ষতিগ্রস্ত করবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরেও আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমাদের সরকারের সঙ্গে সহযোগিতা করে যেতে হবে, কাজ করে যেতে হবে, এটা বাস্তব। এখন এই যে 15 জনকে হেফাজতে নেওয়া হলো, এদের কিছু অনুগত বাহিনী তো অবশ্যই আছে, কম থাকতে পারে বাট আছে। এখন তারা চিন্তা করবে যে আসলে উপায় কি। অলরেডি মেজর জেনারেল কবির তিনি কিন্তু পালিয়ে গিয়েছেন। কেন পালিয়ে গিয়েছেন? তিনি বুঝতে পেরেছেন যে আসলে পালিয়ে যাওয়া ছাড়া উপায় নেই, না হলে শাস্তির মুখোমুখি হতে হবে। এখন বাকি যারা আছেন তাদের অনুগত সেনাবাহিনী আছে, তারা কি করবে? হয়তো তারা কোনো একটা মিটিং করতেছে বা সলা পরামর্শ করতেছে কিছুটা করা যায় কিনা, কিন্তু আমার মনে হয় শেষ পর্যন্ত কিছুই হবে না। আমার মনে হয় পিনাকি ভট্টাচার্য একটা মিস ইনফরমেশনের শিকার হয়েছেন। অনেক তথ্য আসে, সবসময় সঠিক হয় না। অনেক কোনো তথ্য দেয়, সেই তথ্যটাকে আরেকজনের কাছে দেয়, সেই তথ্যটা আরেকজনের কাছে দেয়। এইভাবে তথ্য একজনের কান থেকে যত একজনের কানে যায় ততই একটু রং চড়ায়। এইভাবে পাঁচজনের কান হয়ে একজনের কাছে গেলে পুরো রং চড়াতে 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 মূল তথ্যটাই বিকৃত হয়ে অন্যরকম হয়ে যায়। হয়তো পিনাকি ভট্টাচার্য সেই তথ্য বিভ্রাটের শিকার হয়েছেন।
সেনাবাহিনীর পক্ষ থেকে আইএসপিআর আজকে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছে যে তারা 15 জন যাদের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, সেই 15 জনকে তারা আটক করেছেন এবং তাদের হেফাজতেই আছেন। আর একজন পলাতক আছেন বলে তারা বলেছেন, তিনি হলেন major general Kabir Ahmed. Major general Kabir Ahmed ইতিমধ্যে ভারতে পালিয়ে গিয়েছে, তার পরিবার নিয়ে তামাবিল দিয়ে এবং বিভিন্ন চেকপোস্টের কথা বলা হচ্ছে। কিন্তু এরই মাঝে ডাক্তার পিনাকি ভট্টাচার্য তার কিছু তথ্য শেয়ার করেছেন তার ভেরিফাইড ফেসবুক আইডিতে। সেখানে তিনি লিখেছেন যে এখনো কবির আহমেদ ভারতে পালাতে পারে নাই, বাংলাদেশের ভিতরেই আছে, সে ভারতে পালানোর জন্য চেষ্টা করে যাচ্ছে গত 9 তারিখ থেকে, কিন্তু এই 9 তারিখ থেকে এখনো কোনো প্রাইভেট গাড়ি চলাচল করে নাই এই পোস্টগুলা দিয়ে, যেই পোস্টগুলা থেকে বাংলাদেশ এবং ভারতের সাথে ব্যবসা বাণিজ্য হয়, সেখানে ট্রাক এবং বিভিন্ন যানবাহন চললেও প্রাইভেট গাড়ি বা প্রাইভেট গাড়িতে যাওয়ার কোনো চলাচলের ব্যবস্থা হয়নি। তাই এই জায়গায় ডাক্তার পিনাকি ভট্টাচার্যের তথ্য অনুপাতে মেজর জেনারেল কবির আহমেদ বাংলাদেশের ভিতরেই আছে, ভারতের সন্নিকটে কোথাও দিয়ে সে পারাপার হওয়ার চেষ্টা করছে। এই কারণে ডাক্তার পিনাকি ভট্টাচার্য তার কোন ফেজ হতে পারে, দাড়ি রেখে, টুপি পরে, চশমা পরে সে কিভাবে যেতে পারে তার কিছু নমুনা ফটোও ডাক্তার পিনাকি ভট্টাচার্য আরেকটি পোস্টে কিছুক্ষণ আগে পোস্ট করেছেন। তাই বাংলাদেশের ওই অঞ্চলগুলোতে যেই ভাই বোনেরা বসবাস করেন তাদেরকে অনুরোধ করেছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য যে সেনাবাহিনীর এই কবির আহমেদ যাতে পালাতে না পারে, ভারতে না যেতে পারে, আপনারা গ্রেপ্তার করবেন এবং তাকে পুলিশের হাতে তুলে দিবেন। এই হলো বর্তমান সিচুয়েশনটা, যেই সেনাবাহিনীর একজন মেজর জেনারেলের হুঙ্কারে দেশের বাঘ আর বিড়াল একসাথে পানি খেত, সেই বাঘ এখন বিড়ালের ভয়ে পালিয়ে যাওয়ার জন্য রাস্তা খুঁজে পাচ্ছে না। তার মানে আপনি যদি অপরাধী হয়ে যান, তার আগে আপনি যত হুঙ্কারওয়ালা বাঘ আর সিংহ হন, বিড়ালের কাছেও আপনি মাথা নত করতে বাধ্য হবেন যদি আপনি অপরাধী হন। তাই অপরাধ করার আগে ভেবেচিন্তে করলে আর এই সমস্যা কবিরের জন্য এবং অন্যান্য সেনা অফিসারের জন্য হতো না। এবং পুলিশ, র্যাব, বিডিআর, আনসার থেকে শুরু করে যাদের অপরাধের কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, তারাও যদি এখান থেকে শিক্ষা নেন তাহলে ভবিষ্যতে আর কোনো এরকম অপরাধী সরকারের কোনো বাহিনীতে তৈরি হবে না। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটি প্রধান প্রসিকিউটরের তথ্য উদ্বৃত্ত করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, এই মুহূর্তে সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির কোনো পরিকল্পনা নেই। মাঝে মাঝে শফিকুল আলম একটু অতিরিক্ত কথা বলে, একটু বেশি কথা বলে। আমরা অনেকেই তাকে বলে থাকি যে একটু বেশি কথা ছেড়ে দেওয়ার জন্য। তবে আবার এই বেশি কথার ভিতরে তার যে একটা দায়িত্ব, যেহেতু সে প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তার একটা দায়িত্ব থাকে যে সিভিল এবং সেনাবাহিনীর ভিতরে বা সেনাবাহিনীর আভ্যন্তরীণভাবে তারা যেন ভয় না পেয়ে যা, তাদেরকে শান্ত রাখার জন্য তাদের ভিতরে যাতে আতঙ্ক কাজ না করে যে এই 15 জন মানে টোটাল 24 জন সেনা অফিসারের যে এখন নাম আসলো, এরপরে আবার কার নাম আসে, তাদের ভিতরে একটা আতঙ্ক কাজ করছে বলে আমরাও জানতে পেরেছি। এই আতঙ্কটা না আসার জন্য শফিকুল আলমের এটা একটা পলিসি হতে পারে। শফিকুল আলম এখানে যা বলেছেন, শনিবার বাসসকে প্রেস সচিব বলেন, আমরা আইসিটির প্রধান প্রসিকিউটরের দপ্তর থেকে জানতে পেরেছি যে এই মুহূর্তে সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পরিকল্পনা নেই। কথাটা সুন্দর, এই মুহূর্তে নেই, কিন্তু ভবিষ্যতে হবে না। যাদের 170 থেকে 80 জনের নাম আইসিটিতে আসছে, সেই 170-80 জনের নামই বাই সিরিয়ালি আসবে এবং তাদেরকে গ্রেফতারি পরোয়ানা জারি করবে। এই বিশ্বাসটাই আমি করছি। আপনাদের বিশ্বাস আপনারা কমেন্টস করে মতামতে লিখবেন। এখানে লিখেছে, শতাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হতে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এমন দাবি প্রত্যাখ্যান করে শফিকুল আলম বলেন, এই খবর সম্পূর্ণ ভিত্তিহীন ও মন গড়া গুজব। মন গড়া গুজব আসলেই শফিকুল আলম হয়তোবা মুখ দিয়ে বলছেন, আসলে এটা গুজব নয়, এটাই রাইট, এটাই সত্য যে এই 24 জনের পরে আবার 24, আবার 50, আবার 40, এরকম করে নামটা বাই ক্যাটাগরি অনুপাতে কে কতটুকু অপরাধ করেছে বা কে কোন সেক্টরে অপরাধ করেছে, এবার যাদের নামে করা হয়েছে তাদেরকে করা হয়েছে তারা গুমের সাথে জড়িত থাকার কারণে। গুম করে যে যেরকম ইলিয়াস আলী সহ বিএনপি নেতা ইলিয়াস আলীকে যেরকম মারা হয়েছে, এরকম আরো জামাত শিবিরের অনেক মানুষকে মারা হয়েছে গুম করে। সেই গুমের সাথে যারা জড়িত, গুম করে আয়না করে রাখার সাথে যারা জড়িত, তাদেরকে এই মুহূর্তে তাদের নামে ওয়ারেন্ট জারি হয়েছে। কিন্তু পরবর্তীতে শেখ হাসিনার হেলিকপ্টার দিয়ে গুলি করা, প্রাইভেট রাস্তা গাড়ি চালিয়ে গুলি করা, রাস্তার ভিতরে বন্দুক পেতে গুলি করা, এই সমস্ত মানুষগুলার নাম বাই সিরিয়ালি আসবে, সেটাই আমি বিশ্বাস করি। আপনাদের বিশ্বাস করার 100% অধিকার আছে যে আপনারা কোনটা বিশ্বাস করেন, আপনাদের মন্তব্য দেখব। এখানে তিনি বলেছেন, বিভ্রান্ত তথ্য বিশ্বাস না করার আহ্বান জানিয়ে বলেন, এ ধরনের অপপ্রচার সাধারণ মানুষের ভিতরে, বিশেষ করে সশস্ত্র বাহিনীর ভিতরে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে চালানো হচ্ছে।
শফিকুল আলম আরো বলেন, আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে এসব অসৎ গুজব ছড়ানো হচ্ছে। পেশ সচিব জানান, সেনা গোয়েন্দা সংস্থার Director General of Forces Intelligence DGFI এর বিলুপ্ত করার কোনো পরিকল্পনা সরকারের নাই। তাহলে ডিজিএফআই কে বিলুপ্তের ঘটনাও কথাও আলোচনাও চলছে, মানে এরকম একটা সংস্থা বাংলাদেশে বিলুপ্ত হয়ে যাবে আর থাকবে না, এই পরিকল্পনা সরকারের নেই। মানে এই সরকারের নেই বলার অর্থ হলো এই নিয়ে আলোচনা বা গুজব বা পর্যালোচনা চলছে, বাংলাদেশের ভবিষ্যতে ডিজিএফআই এর মতন একটা গোয়েন্দা সংস্থার দরকার আছে কি নাই। সংস্থাটির সীমাবদ্ধতা ও বহির্দেশীয় গোয়েন্দা কার্যক্রম আরো জোরদার করতে সরকার সংস্কারমূলক পদক্ষেপ বিবেচনা করছে। মানে ডিজিএফআই কে মানে সংস্কার করে আধুনিকরণ করা বা তাদের ভিতরে অন্যায় অপরাধ ভুল করার রাস্তাগুলা বন্ধ করে দিয়ে নতুন করে ডিজিএফআই সাজানোর চিন্তা সরকার করছে। যেমনটা র্যাবকে নিয়ে সরকার চিন্তা করছে, কয়েক হাজার র্যাবের সদস্য এখন অনেকটা অলস বসেই সরকারের পয়সা খাচ্ছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার এই র্যাবের অনেক অফিসারদের নাম অপরাধের তালিকা আনার পরে তারা এখন মূলত কার্যক্রমে যেই ফোর্সটা আগের মতো ছিল সেই ফোর্সটা এখন আমরা দেখতে পাই না, বা দেশের জনগণের কল্যাণে তারা ওইভাবে কাজ করছে না। ভয় আতঙ্ক কাজ করছে, কার কি অপরাধের খতিয়ান কখন বের হয় সেই দুশ্চিন্তা র্যাবের সদস্যদের ভিতরে আতঙ্কে আছেন। তাই আতঙ্ক থেকে একদিন উত্তোলন হবে এবং দেশের মানুষের কল্যাণে এই র্যাব কাজ করবে, এই বিশ্বাস আমি করি। হয়তোবা সেটার জন্য আগামী সংসদ নির্বাচনের পরেই আমরা বুঝবো র্যাব কি থাকবে নাকি র্যাব বিলুপ্ত হয়ে যাবে। আর ডিজিএফআই এর মতন একটি সংস্থা মানে বিলুপ্ত হয়ে যাবে বা বিলুপ্ত হয়ে যাক, সেটা আমি ব্যক্তিগতভাবে চাই না।
তো প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওই দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।